মানে হাতেই থাকবো। এই দেখছেন আবার তো ওরকম পাইতাছিলাম না, লাস্ট পর্যন্ত এই যে আমরা এই ফিমেলটা পাইছি, দেখেন একটা ভাল লাগতো না, কারণ অনেক ময়লা ছিল। আমাদের বাসায় টোটাল দুই পেয়ার গিরিবাজ কবুতর আছে আপাতত, এই একটা পেয়ার আর ছিল, তো এই কারণে আমরা দেই নাই। এখন হয়তো। আসসালামু আলাইকুম, আমি নিবিড়, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আমাদের বাসায় নতুন একটা কবুতর আনছি, ওই কবুতরটাও দেখাবো। আর আমরা কিছু কবুতর আজকে পেয়ারিং দিব, তো অবশ্যই আপনাদের সাথে নিয়ে পেয়ারিং দিতেছি। সবাই কমেন্ট করবেন যে আমাদের পেয়ারিং গুলা কেমন হয়েছে। আর সবচেয়ে প্রথম যদি দেখাই আমরা, এই যে আমাদের এখানে আমরা একটা কবুতর ছাড়ছি, এই যে আমাদের আমাদের বাসায় কইলাম সাধারণত আপনার বেশি কবুতরই আনা, তো এই যে এই কবুতরটা আজকে ছাড়ছি আমরা, কারণ সবাই জানেন আমরা খুব কম পরিমাণে কবুতর ইয়া ছাইরা পালি। আমাদের বাসায় এই একটা ফিমেলই আছে, এই যে দেখেন মাশাআল্লাহ, সবাই ইয়া করবেন। আর আমাদের ইয়াগুলো আমরা রেস্টে দিয়েছি শাহজাহানপুরিটা, তাই ওর বাচ্চাটা আমরা ওর সাথে দিয়ে দিছি। এই যে ওদেরও একটা বাচ্চা শাহজাহানপুরি, তাই আমরা একটা নতুন কবুতর আনছি, ওই কবুতরটাকে আপনাদেরকে দেখাই। এই যে আমাদের ধাপি ঠিক আছে, এই যে সবাই একটু কমেন্ট করবেন যে কার জন্য নিয়ে আসছে ওকে। তো আমাদের বাসায় গেলাম গিরিবাজ কবুতর আপনার বেশি না, আমাদের বাসায় দুই পেয়ার গিরিবাজ কবুতর। এই যে ও হইতাছে আমাদের কানামাদিটা, এই যে এই কানা একটা পেয়ার আর একটা এই যে এই যে এটা। তো আমাদের অনেক দিন ধরে একটা মেল সিঙ্গেল ছিল, ওর জন্য আমরা একটা ফিমেল খুঁজতেছিলাম, কিন্তু ওরকম পাইতাছিলাম না। লাস্ট পর্যন্ত এই যে আমরা এই ফিমেলটা পাইছি, দেখেন মাশাআল্লাহ। আপনাদের সবচেয়ে প্রথম আমাদের কানামাদির পেয়ারিংটাই দেখাই। আজকে আমরা কানা জোড়াটারে আমাদের বাসায় আনছি অলমোস্ট তিন মাস, হ্যাঁ তিন মাস তো হয়েই যাইতেছে, তিন মাস পরে আজকে পেয়ারিং দিব। এই যে মাশাআল্লাহ মাদিটা ছাড়লাম, ওকে একটু ইয়া দেখা যায় যে এক সাইড হয়তো কানির মতো, কিন্তু আসলে কানি না, ও ওই চোখ একটু কম দেখে তো, তাই এই কারণে এইভাবেই রাখি। এই যে এখন দেখেন মাশাআল্লাহ। আর যেহেতু আমাদের কবুতর ছাড়ছি, তাই আমরা আমাদের ব্ল্যাক কেও ছাইরা দিই। আহ আহ ব্ল্যাক, আমি এখনো বুঝতে পারি না আমাদের ব্ল্যাক কি ছেলে হবে নাকি মেয়ে। এই যে দেখেন, যা এই যে ব্ল্যাককে ছেড়ে দিলাম।
ব্ল্যাক উনি খেলাধুলা করে। ওরে আগে যখন আমরা ছাইরে একটু উড়াইতাম তখন আমাদের ডর করতো হালকা, ও অনেক দূরে দূরে যাইতো ঘুরাল দিয়া, কিন্তু এখন এরকম করে না। আর আমরা কানার সাথে কারে মিলাবো, এই যে এই মেলটারে। ওদেরকে আরেকটু পরে আমরা পেয়ারিং দিতাম, কিন্তু পেয়ারিং দেওয়ার অনেক তাড়াতাড়ি কারণ হইতাছে আপনার এই যে সবাই মাশাআল্লাহ বলবেন, যেরকম মেল অমনই ফিমেল। আসলে এই পেয়ারটা আমাদেরকে একজনই গিফট করছে, তো যখন আনছি তখন দেখতে তেমন একটা ভাল লাগতো না, কারণ অনেক ময়লা ছিল। আর এখন দুটোটার যখন আসল রূপ আসছে দেখেন মাশাআল্লাহ। আমাদের এই জোড়াটার ভিতরে একটাই জিনিস যে দুটোটাই কানা। কানা বলতে আসলে বলা এত ইয়া না, ফিমেলটার তো এক চোখে পানি আসার পরে ওর ইয়া চলে গেছে, আর আমাদের মেলটার যখন চোখে পানি ছিল তো চোখে একটু ছানির মতো পড়ে গেছে এই যে এই চোখটায়। তো মাশাআল্লাহ এটা হয়ে যাচ্ছে আমাদের ফার্স্ট পেয়ার থরে দেওয়ার গিরিবাজ কবুতর। আমাদের বাসায় টোটাল দুই পেয়ার গিরিবাজ কবুতর আছে আপাতত, এই একটা পেয়ার, আরেকটা পেয়ার আমি আপনাদের দেখাইতেছি, এটা আমরা কিছুদিন পর দিব। এই যে আমরা যে নতুন ফিমেলটা আনছি, এই যে ফিমেলটার সাথে এই যে এই মেলটা দিব আমরা। এই মেলটা আমাদের বাসায় অনেক দিন ধরে আছে, তো ওর জন্যই আমরা ওই ফিমেলটা নিয়ে আসি। এই যে দেখেন মেলটা। আর আমরা কিছুদিন পরে আমাদের শাহজাহানপুরিগুলার আবার থরে দিব, এগুলার সব মোল্টিং চলতেছে। ওই মেলটা মোল্টিং শেষ, কিন্তু এই ফিমেলটারও মোল্টিং শেষ, কিন্তু দিব না। ও হইতাছে ওর ছেলে হইতাছে এটা, এই কারণে পেয়ার দিব না। আমাদের নিয়ত আছে আমরা এই মেলটার সাথে আমরা আমাদের সবজি শাহজাহানপুরি একটা আছে ওইটারে দিব। আর সবাই পেয়ারটা একটু কমেন্ট করবেন পেয়ারটা কেমন হয়েছে, কারণ আমরা আগামী সিজনে হয়তো বা চল্লিশ পঞ্চাশ কিলো পাল্লা দিব কবুতর দিয়ে, আমরা এই পরিমাণে কবুতর ইয়া করব। তো আমরা বেশি করব না, আমাদের দুই পেয়ার যেহেতু আমরা দুই পেয়ারই করব, বাচ্চা সর্বোচ্চ আট দশ পিস দিয়ে আমরা নামবো। তো সবাই কমেন্ট করবেন। এই যে এটা হইতাছে আমাদের দ্বিতীয় নাম্বার পেয়ার, অনেক ছটফট পেয়ার এটা, তো সাবধান। এই যে মাশাআল্লাহ দেখেন ব্যাক গিয়ার, এটা হইতাছে ব্যাক গিয়ার, দুটোটাই সিলভার ব্যাক গিয়ার, একটা হইতাছে বাগা ব্যাক গিয়ার, একটা সিলভার ব্যাক গিয়ার। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে পুরো ফুল ব্যাক গিয়ার। আর যদি আমরা ব্ল্যাক এরিয়াটা দেখাই, এই যে ব্ল্যাক এখান থেকে উড়ালটা একবার কাঁধে আসে, আবার উড়ালটা কাঁধ থেকে ওইখানে চলে যায়। ব্ল্যাকের কাজ এটা। তো আমরা ডাক দিই ব্ল্যাককে আপনাদের সামনে, আসো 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 ব্ল্যাক, ব্ল্যাক আয়, আসো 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 ব্ল্যাক। তো আগের একটা ভিডিওতে আমরা বলছিলাম আমরা এই বছর কিছু গিরিবাসও করব এবং কিছু রেসার করব, আমরা মেন পেয়ার রাখবো না। আমরা যতটুকু কমেন্ট করি আপনারা সবাই জানেন আমাদের কবুতর উড়ালদা চলে যায় বা আমি থাকি না যেহেতু, তো আমরা মেন পেয়ার রাখবো না, আমরা আরেকজনের থেকে কবুতর আনবো, আইনা ডিম বাচ্চা করে আবার সব দিয়ে দিব ওনাদেরকে। এই কারণে বললাম যে আমরা মেন পেয়ার রাখবো না। তো সবাই কমেন্ট করবেন যে কি কি কালার আনবো। এই যে এই যে ব্ল্যাক উইরা আমার কাঁধে আসবো, এই যে এই যে ব্ল্যাক যে উইরা কাঁধে আসে, এই যে দেখছেন অটোমেটিক, ওরা হাত দিয়েছি হাতে এসে বসে না, ওর যে হাত দেই হাতে এসে বসে না, উড়াল দিয়ে কাঁধে এসে বসে, ওর যখন মন চায় তখনই। এই যে এই যে মানে হাতেই থাকবো, এই দেখছেন আবার। তো এটা হইতাছে আমাদের দ্বিতীয় পেয়ার। এই পেয়ারটা আনছি প্রায় আমরা আজ থেকে আরো তিন মাস প্লাস তিন মাস ওদেরকে দেই না এই কারণে, কারণ ওদেরকে যখন আমরা আনছি ওরা আট পরের একটা পাঠা ছিল, তো এই কারণে আমরা দেই নাই। এখন হয়তো দুই তিন মাস খাওয়ানোর পরে একটু ভালোই লাগতেছে আরো দেখতে, তো এখন আমরা দিলাম, দেখি আল্লাহ ভরসা ওদের থেকে আমরা কি পাই। আমাদের খুব শখের একটা পেয়ার এই পেয়ারটা। তো সবাই কমেন্ট করবেন আমাদের এই দুই পেয়ার কবুতর কেমন হয়েছে জোড়া দেওয়াটা। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।